ষষ্ঠ শ্রেণীর বাংলা গদ্যাংশ বা গল্প পশু পাখির ভাষা নিয়ে আজ আলোচনা করব। এই গল্পটি রচনা করেছেন লেখক সুবিনয় রায়চৌধুরী। তিনি লেখালেখি ছাড়াও সঙ্গীত ও খেলাধুলাতেও বিশেষভাবে দক্ষ ছিলেন। সুবিনয় রায়চৌধুরী এসরাজ ও হারমোনিয়ামও খুব ভালো বাজাতে পারতেন। এছাড়াও তিনি সন্দেশ পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। লেখক এই গল্পে পশু পাখিদের ভাবভঙ্গি, আচার আচরণ নিয়ে তার এই গল্পটি রচনা করেছেন। এই গল্পটির বিষয়বস্তু আমি পাঠকদের সামনে তুলে ধরব। এই পশু পাখির ভাষা পাঠ্যাংশটিতে লেখক সুবিনয় রায়চৌধুরীর আলোচনার বিষয় হল পশু পাখির ভাষা জগৎ। ছাগল, মুরগি, হাঁস, হাতিরা কিভাবে মানুষের ডাক বুঝতে পারে আর তাদেরকে শেখালে তার মানেও ধরতে পারে, তা তিনি তার গল্পে উল্লেখ করেছেন। অবস্থা বিশেষে রাগ, ভয় বা ভালোবাসা প্রকাশ করার ভঙ্গি পশু পাখিদের মধ্যে কিভাবে বদলে যায় তাও তার এই আলোচনায় উঠে এসেছে। প্রসঙ্গত তিনি বলেছেন রিউবেন কাস্টাং নামক এক সাহেবের কথা, যিনি প্রায় চল্লিশ বছর বন্য জন্তুদের সঙ্গে থাকায় পশুদের গলার অবিকল নকল করার ক্ষমতা রপ্ত করেছিলেন। আর তার এই ক্ষমতার বলে বহুবার তিনি হিংস্র পশুর আক্রমণ থেকে নিজে প্রাণে বেঁচেছিলেন। অভিজ্ঞতা থেকে তিনি আলোচনা করেছেন পোষ্য জন্তু আর বুনো জন্তুদের মধ্যে আচার আচরণের তফাৎটা ঠিক কোথায় আর কিভাবে বুনো জন্তুদের সঙ্গে ভাব পাতাতে হবে, আমিষাশী জন্তু ও নিরামিষাশী জন্তুদের মধ্যে স্বভাবের ঠিক পার্থক্যগুলি কোথায়। সেই সঙ্গে লেখক তার আলোচনায় শিম্পাঞ্জি, ওরাংওটাং, গরিলাদেরকে নিয়েও আলোচনা করেছেন। অর্থাৎ এই আলোচ্য পাঠ্যাংশের মূল বিষয় হল পশু পাখির ভাষার ব্যবহার, ভাষা সম্পর্কে তাদের ধারণা এবং ভাষায় তাদের সাড়া দেওয়ার ক্ষমতা। পশু পাখিরা নিজেদের মধ্যে ভাব আদান প্রদান করার জন্য আদৌ কোনো ভাষার সাহায্য নেয় কি না, তারা মানুষের ভাষার অর্থ ঠিক কিভাবে বুঝতে পারে, মানুষের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে তারা কিভাবে সাড়া দেয় আর কি ধরনের শব্দ করে তারা রাগ, ভয়, ভালোবাসা ইত্যাদি প্রকাশ করে, এইসবই লেখক তার এই গল্পে আলোচনা করেছেন। আর সেই সঙ্গে তিনি পশু পাখিদের ভাষা সম্পর্কে বলতে গিয়ে ভাষাবিদ এবং পশুদের নিয়ে থাকাকালীন দীর্ঘদিন ধরে রিউবেন কাস্টাংয়ের মতামত উল্লেখ করেও তিনি দেখিয়েছেন কোন ধরনের পশুর সঙ্গে কেমনভাবে বা কেমন আদব কায়দার মাধ্যমে ভাব পাতানো যায়। আর যেহেতু পাঠ্যাংশে প্রথম থেকে শেষ পর্যন্ত পশু পাখিদের নিয়েই তিনি আলোচনা করেছেন, তাই এই গল্পটির নাম রেখেছেন পশু পাখির ভাষা। ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।